তোদেরকে বলে দিচ্ছি, তোরা তোদের সন্তানকে হত্যা করবি না। অনেক মা বোন আছে, স্বামী স্ত্রী আছে, স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলো, স্ত্রীর পেটে বাচ্চা এসে গেল, দুজনে মিলে যুক্তি করলো এ বাচ্চাটা নেওয়া যাবে না, বাচ্চাটাকে ট্যাবলেট খাইয়ে চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে ইনজেকশনের মাধ্যমে ওয়াশের মাধ্যমে বাচ্চা মেরে দিয়েছে। এরা হলো বড় খুনি। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, যারা যারা বাচ্চা মেরেছো, যারা যারা বাচ্চা নষ্ট করেছো, আর পুরুষদের বলে যাচ্ছি, যারা যারা বাচ্চা নষ্ট করেছো আল্লাহর গজব পড়বে, আল্লাহর গজব পড়বে। এখনো সময় আছে, তওবা করো, এখনো সময় আছে, তওবা করো। অনেকে বিয়ের আগে বাচ্চা নষ্ট করেছে, ঠিক না বেঠিক? অনেকে বিয়ের আগে বাচ্চা নষ্ট করে, আর অনেকে বিয়ের পরে বাচ্চা নষ্ট করেছে। যারা বিয়ের আগে বাচ্চা নষ্ট করেছো তারা দুটো পাপ কাজ করেছো। এক নাম্বার জেনা করেছো পাপ কাজ, আর দু নাম্বার হলো কি বাচ্চা মেরেছো পাপ কাজ, দুটো পাপ কাজ করেছো। যারা বিয়ের পরে বাচ্চা মেরেছো, বাচ্চা মেরে দিয়েছো, তারা একটা পাপ কাজ করেছো। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি বলিনি, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোরা তোদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করবি না। আমি আল্লাহ তোদেরও খাওয়াই, তাদেরও খাওয়াই। তাদের হত্যা করা হলো মহাপাপ, মহাপাপ। নবী বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। কি বললো? নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, নবীজি বলেছেন কিয়ামতের আলামত হলো, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, এর ব্যাখ্যা করতে গিয়ে আপনাদের সংক্ষেপে বলছি, শুনে নিন। এমনও মানুষ আছে নিজের জন্ম দেওয়া বাপকে কোনোদিন সম্মান ইজ্জত করে না, স্ত্রীর পিতামাতা, স্ত্রীর বাপ শ্বশুর শাশুড়িকে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা করে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, নবী বলেছেন নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ। নিজের জন্ম অবাগিনী মাকে পেটে ধরা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, স্ত্রীর মা শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি। অনেক ছেলে এমন আছে বাম্মাকে দেখেই না, বাম্মাকে খবরও নেয় না, ওরা আবার নামাজ পড়ে রোজা রাখে, ওর নামাজ রোজা আল্লাহ কবুল করবে না। বাস্তব কথাটাই বলে গেলাম। মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন, আর ছেলের চার কামরা ঘরে অবাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না। ঠিক না বেঠিক? বাস্তব কথাটাই বললাম। খবরদার নয় মা বোনরা, বাবাজি যুবক ভাইরা। এক নাম্বার পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি? যে নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের কলিজার টুকরা ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি শালার প্রতি মহব্বত ভালোবাসা একটু বেশি, ঠিক না বেঠিক?
শুধু তাই নয়, নিজের কলিজার টুকরা বোনের প্রতি, মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালীর প্রতি ভালোবাসা, ভক্তি, স্নেহ, মায়া, মমতা খুব বেশি। শুনে রেখে দিন, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার নিজের পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করুন, নিজের পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করুন, নিজের স্বামীকে ভক্তি শ্রদ্ধা করুন। অনেক মেয়ে ছেলে আছে স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা করে না, ও বাবা অন্যের স্বামীর প্রতি খুব মহব্বত বেশি, নিজের স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা নেই। শুধু তাই না, অনেক পুরুষ আছে দেখবেন নিজের স্ত্রীর প্রতি মায়া মমতা ভালোবাসা নেই, অন্যের স্ত্রীর প্রতি দয়া খুব বেশি। রাগ করো না, অতি বাস্তব কথা বললাম, পৃথিবী ধ্বংসের লক্ষণ একদম বাস্তব কথাটাই তুলে ধরলাম। কথাটা শুনতে একটু কেমন কেমন লাগবে, বাড়িতে গিয়ে চিন্তা করবেন। যদি মানুষের চামড়া গায়ে থাকে একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। এক নাম্বার হলো হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন। হারাম খাবার কি কি? এক নাম্বার বলেছি সুদ কারবার। দুই নাম্বার হলো জেনা, ব্যভিচার। ব্যভিচার থেকে দূরে সরে থাকুন। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। শুনে রেখে দিন, আল্লাহ কোরআনে বলেছেন ব্যভিচার করা হারাম। পারলে তুমি একটা, দুটো, তিনটে, চারটে হলে বিয়ে করো, কিন্তু ব্যভিচার করো না। এই যুবক ছেলে, এই যুবতী মেয়ে, ব্যভিচার করো না, বিয়ে করে নাও। বিয়ে করা হালাল, ব্যভিচার করা হারাম। বিয়ে করা হালাল, ব্যভিচার করা হারাম। এরপরে বলা হচ্ছে হারাম কাজ কি কি? মদ পান করা। কি বললাম? মদ পান করা হলো হারাম। এই মা বোনেরা, স্বামীকে ভালোবাসা দিয়ে মদটাকে ছাড়ান, স্বামীকে ভালোবাসা দিয়ে মদটাকে ছাড়ান। মদ হলো হারাম। বাংলা মাল হোক আর ইংলিশ মাল হোক, ইংলিশ মাল বাংলা মাল যে মাল হোক না কেন, মদ হলো হারাম, জনমের মতো হারাম। থ্রি ডব্লিউ, থ্রি ডব্লিউ সারা বিশ্ব ধ্বংস করে। এক নাম্বার ডব্লিউ হলো ওয়েল, ধন সম্পদ। দুই নাম্বার ডব্লিউ হলো ওয়াইন, মদ। তিন নাম্বার ডব্লিউ হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, তিনটে খুব খাতারনাক। যদি ব্যবহার করতেই হয় সাবধানে ব্যবহার করিও। একবার যদি স্লিপটা খেয়েছো তোমার লাইফটাই বরবাদ হয়ে যাবে। বাস্তব কথাটাই বললাম, কথাটা শুনতে কেমন লাগবে, অতি বাস্তব কথা বললাম। এরপরে হারাম জিনিস হলো কি? আল্লাহর সঙ্গে শিরক করা, আল্লাহর সঙ্গে কেউ শরীক করবেন না। এরপরে হারাম জিনিস কি? পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম, পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। এরপরে হারাম জিনিস কি? এখানে নারী পুরুষের মধ্যে জড়িত হয়ে আছে হারামটা। আচ্ছা বাবা, এখানে কেউ খুনি আছেন? খুনি, খুনি যে মানুষকে খুন করে তাকে কি বলে? এখানে কেউ খুনি আছেন? থাকলেও বলবেন নাই, শুনে নিন। এখানে ম্যাক্সিমাম খুনি বসে আছে। মেয়ে ছেলেরা অনেক খুন করেছে, বেটা ছেলেরা অনেক খুন করেছে। কি খুনটা শুনুন, কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম। আল্লাহ বলছেন আমি তোদেরকে বলে দিচ্ছি, তোরা তোদের সন্তানকে হত্যা করবি না। অনেক মা বোন আছে, স্বামী স্ত্রী আছে, স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলো, স্ত্রীর পেটে বাচ্চা এসে গেল, দুজনে মিলে যুক্তি করলো এ বাচ্চাটা নেওয়া যাবে না, বাচ্চাটাকে ট্যাবলেট খাইয়ে চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে ইনজেকশনের মাধ্যমে ওয়াশের মাধ্যমে বাচ্চা মেরে দিয়েছে। এরা হলো বড় খুনি। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, যারা যারা বাচ্চা মেরেছো, যারা যারা বাচ্চা নষ্ট করেছো, আর পুরুষদের বলে যাচ্ছি, যারা যারা বাচ্চা নষ্ট করেছো আল্লাহর গজব পড়বে, আল্লাহর গজব পড়বে। এখনো সময় আছে, তওবা করো, এখনো সময় আছে, তওবা করো। অনেকে বিয়ের আগে বাচ্চা নষ্ট করেছে, ঠিক না বেঠিক? অনেকে বিয়ের আগে বাচ্চা নষ্ট করে, আর অনেকে বিয়ের পরে বাচ্চা নষ্ট করেছে। যারা বিয়ের আগে বাচ্চা নষ্ট করেছো তারা দুটো পাপ কাজ করেছো। এক নাম্বার জেনা করেছো পাপ কাজ, আর দু নাম্বার হলো কি বাচ্চা মেরেছো পাপ কাজ, দুটো পাপ কাজ করেছো। যারা বিয়ের পরে বাচ্চা মেরেছো, বাচ্চা মেরে দিয়েছো, তারা একটা পাপ কাজ করেছো। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি বলিনি, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোরা তোদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করবি না, আমি আল্লাহ তোদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। তাদের হত্যা করা হলো মহাপাপ, মহাপাপ, মহাপাপ। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলা, ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি কিয়ামতের মাঠে জীবিত করে জিজ্ঞাসা করব, বিআইয়ি যামবিন কুতিলা, কোন অন্যায়ের কারণে তোমাদের বাম্মা তোমাদের হত্যা করেছিল। ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে, আল্লাহ আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাপ আর মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে এলাম, আমাদেরকে আমাদের বাম্মা মেরে দিয়েছে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, নতুন নতুন বিয়ে করে তোমরা অনেক বাচ্চা নষ্ট করেছো। নতুন নতুন বিয়ে করে বাচ্চা নেয় না, কি করে জানেন? আনওয়ান্টেড সেভেন্টি টু, ঠিক না বললুম? এই দেখেছেন, ও ঠিক বুঝতে পেরেছে। বাস্তব আনওয়ান্টেড সেভেন্টি টু খাও তোমরা। মনে রেখো, মনে রেখো, একটা ছেলে, বহু ছেলের ঘটনা বলছি বাবা, বহু গাইনি ডাক্তারের সঙ্গে আমার যোগাযোগ। দু একজন গাইনি ডাক্তার বলছে, বলছে স্যার কি বলবো আপনাকে, এই নতুন যারা বিবাহ করে ছেলে মেয়েরা নতুন বিয়ে করে কি করে, প্রথম প্রথম বাচ্চা নিতে চায় না, এরা কি করে আনওয়ান্টেড সেভেন্টি টু খাওয়ায়। তখন খাওয়ানোর একটা ট্যাবলেট, এই বয়স্ক লোকেরা অত বোঝে না, এই ইয়াং ছেলেগুলো ওরা বুঝতে পারছে। তো ওই ট্যাবলেটটা খাওয়ানোর পরে কি হয়, বলে এক বছর খাওয়ানোর পরে বাচ্চার ঘরটা চর্বি জমে যায় আর বাচ্চাই হয় না। এখন বাচ্চার জন্য কান্না কান্নাকাটা করছো। মনে রেখো, সাবধান সাবধান। কথা কেন বললাম? চলো, এরপরে হারাম জিনিস হলো কি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আল্লাহ যাকে হত্যা করতে বলেছে তাকে হত্যা করবে, হকের উপরে হত্যা করা যায়, কিন্তু অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে এটা হলো হারাম, হারাম, হারাম। এরপরে হারাম হলো কি, আল্লাহ কোরআনে বলেছেন, আমি বলিনি, লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। ইয়েতিমের মাল ভক্ষণ করা হারাম, ইয়েতিমের মাল খেয়ে নেওয়া হলো হারাম। বাপ মারা গেছে, মা মারা গেছে, এমনও ব্যক্তি বসে আছে, বাপ মা মারা গেছে, বড় চাচা বেঁচে আছে, বাপ মারা গেছে, বড় চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে।
ঠিক না বে ঠিক? ছি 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 ছি, ও আবার নামাজি মুসল্লি, লজ্জা করা উচিত। শুধু তাই নয়, এমনও মানুষ আছে দেখবেন মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খেয়ে নেয়। ঠিক না বে ঠিক? মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খাওয়াটা হারাম, যতক্ষণ না তুমি মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা সঠিক জিনিসটা বেছে না নাও। আমার কথা বুঝতে পারছেন? শুধু তাই নয়, তার সঙ্গে আরো কিছু হারাম বলে যাচ্ছি। আর প্রাসঙ্গিক যখন এলো একটা কথা আপনাদের বলে যাচ্ছি, শুনে রেখে দিন। আল্লাহর ঘর হলো মসজিদ, মসজিদ আল্লাহর ঘর। আল্লাহর ঘরে নামাজকে আদায় করতে গেলে, আল্লাহর দরবারে নামাজকে কবুল করাতে গেলে আপনারা দয়া করে মেহেরবানি করে মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন। আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? মনে মনে ভাবছে আমার চাকরির বারোটা খেলো। রাগ করবেন না ভাই, বাস্তব। উনি আমাকে বলেননি, কিন্তু আল্লাহর কসম করে বলছি, উনি আমাকে এই কথা বলেননি। কেন বলছি শুনে নিন। মসজিদে ইমাম, মসজিদে নামাজকে সহি করতে গেলে মসজিদে ইমামের মাইনে বেশি করে দেবে। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বলে দিচ্ছি। বাস্তব কথা বললাম, কেন বললাম শুনে রেখে দিন। স্বামী স্ত্রী বলুন দেখি আপনারা, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে, কয়জন হলো? কজন? ছজন। এই ছজনের সংসারে খেতে গেলে এই বর্তমান সময়ে দ্রব্যমূল্যের বাজারে যা দাম বেশি বাজারে, ছজনের সংসার চলতে গেলে এক মাসে কত টাকা লাগতে পারে? ম্যাক্সিমাম পনেরো হাজার। পনেরো হাজার টাকায় যদি তোমার সংসার না চলে, ইমাম সাহেবের ছ হাজার টাকায় চলে কি করে? লজ্জা করে না? লজ্জা করে না তোমাদের? মুসলমানের বাচ্চা, কথাটা বাড়ি থেকে ভাববে। পেটে খিদে রেখে, পেটে খিদে রেখে, পেটে খিদে রেখে নামাজ চলে না। শুনে রেখে দিই, পেটে খিদে রেখে সামনে ভাত থাকলে নবী বলেছেন এই আগে ভাত খেয়ে নে, আগে ভাত খেয়ে নে, তারপরে নামাজ পড়বি। কারণ পেটে খিদে থাকলে নামাজ কবুল হবে না বাপ। অনুরোধ করে বলে গেলাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো, অতি বাস্তব কথা বলছি। চলুন আর একটু আগিয়ে যাচ্ছি। এরপরে আল্লাহ বললেন, ওজন যখন কমবে করবে, ব্যবসায়ী যারা আছো মানুষ, ওজন যখন করবে, আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি, আল্লাহর কোরআন জানিয়ে দিল, ওজন যখন করবে তখন ওজনে কোনোদিন কম দেবে না। যারা ওজনে কম দেয় মানুষকে ঠকায় যারা, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ওই সমস্ত মানুষদের প্রতি জাহান্নাম যারা ওজনে কম দেয়। আপনারা আজ থেকে তিরিশ বছর আগে হাওড়া হাটে গেছেন অনেকে, হাওড়া প্ল্যাটফর্মে ঢোকার আছে দেখবেন আপেলওয়ালারা আপেল বিক্রি করত। এক কেজি আপেল কিনবেন, বাড়ি এসে মেপে দেখবেন সাড়ে আটশো গ্রাম।
ঠিক না বেঠিক? এখন হয় কি তা জানি না, আমি অনেকদিন যাইনি বাবা। খবরদার নয়, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে তোমরা কোনোদিন জীবনে ওজনে কম বেশি করো না, ওজনে কোনোদিন কম দিতে যেও না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এরপরে আল্লাহ পাক বললেন ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। পৃথিবীর জমিনে তোমরা যখন কথাবার্তা বলবে ন্যায় কথা বলবে, ন্যায্য কথা বলবে, ন্যায় কথা বলবে। এ আমার মা বোনরা শুনে রেখে দিন, ন্যায় কথা বলতে শেখুন, ন্যায্য কথা বলতে শেখুন।